আসসালামু আলাইকুম guys, welcome to Smile of Kulsum. আজকে আমি আপনাদের জন্য নিয়েছি ছোট্ট এবং শর্ট করে একটা ফ্রাইড রাইস রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এইখানে কী কী উপকরণ লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আছে প্রথমে চিংড়ি মাছ, পেঁয়াজটা আমি অন্য রেসিপির জন্য করেছি। তারপর আছে কাঁচামরিচ আর বরবটি আর গাজরকে চিকন চিকন করে আমি কেটে নিয়েছি। তারপরে আমি আরেকটা পাত্রে নিয়ে নেব চিকেন, ছোট ছোট করে কেটে নিয়েছি, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে ছোট করেছি। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। চিকেন অনুযায়ী আমি সয়া সসটা ইউজ করছি, তো আমি অল্প একটু সয়া সস দিয়ে দিলাম এখানে। তার সাথে আমি দেব গোলমরিচ এক চিমটি। এই গোলমরিচের সাথে আমি একটু ফেটানো ডিম দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব রেস্টে দশ থেকে পনেরো মিনিট। এদিকে আরেকটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি সয়াবিন তেল, তার সাথে আমরা নিয়ে নিচ্ছি রসুন কুচি, একদম ছোট ছোট করে কুচি কুচি করে করা। এটা হালকা লাল হয়ে গেলে আমরা এটার সাথে দিয়ে দিব ম্যারিনেট করা সেই চিকেনটা। ভালো করে একটু লাল লাল ব্রাউন কালার করে নেবেন। ব্রাউন কালার করলে মাংসটা এর মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো আমি ভালো করে একটু নেড়ে নিচ্ছি। রসুনটার সাথে মাংসের ফ্লেভারটা একদম মিশে যাবে। যখন মাংসটা হালকা বাদামি রঙের চলে আসবে তখন তার সাথে আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। তো একসাথে আমরা এটাকে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাও ঠিক সেমভাবে আপনারা এটাকে একটু বাদামি করে নেবেন। তারপরে আমি চিংড়ি মাছটা হয়ে গেলে একটা সাইড করে রেখে দেব। তারপরে তিনটা ডিমকে আমি ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে ঠিক একই কড়াইতে আমি দিয়ে ভেজে নিচ্ছি। এতে হবে কি, আপনাদের যে মাংসের এবং চিংড়ি মাছের ফ্লেভারটা সেটা ডিমের সাথে একদম অ্যাডজাস্ট হয়ে যাবে, তখন খেতে আরও বেশি ভালো লাগবে। ডিমটা যখন ভাজা হয়ে যাবে আমি অন্য একটা পাত্রে এটাকে তুলে রেখে দিব। তারপর আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব গাজর আর বরবটি কুচিগুলো। ভালো করে নেড়ে একদম ফুল হিটে আমরা এটাকে রান্না করব, যাতে সবজির কালারটা সুন্দর থাকে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ স্বাদ মতো, যে যেমন ঝাল খান সেরকম ঝাল আপনারা ইউজ করতে পারেন। তারপরে দিচ্ছি লবণ।
লবণটা দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে নেড়ে একদম রান্না করব যতক্ষণ না আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে আসছে। তারপরে আমি এখানে চালটাকে সেদ্ধ করে বাতাসে রেখে দিয়েছিলাম, একদম ঝরঝরা দেখতে পাচ্ছেন, এই চালটা দিয়ে দিলাম। এখানে আধা কেজির মতো চাল আছে। তারপর আমি এটাকে ভালো করে নেড়ে সবজিটার সাথে মিক্সড করে দিচ্ছি। এটা ভালো করে নাড়তে হবে যাতে একদম সব মশলাগুলো চালের সাথে লেগে যায়। তারপরে আমি এখানে দিয়ে দেব সেই ভাজা ডিমগুলো, যেটা আমি ভেজে আলাদা করে রেখে দিয়েছিলাম সেটা। যাক, ডিমগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে আবার আপনারা নেড়ে দিবেন যাতে সবগুলো উপকরণ একসাথে মিক্সড হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, ম্যাগি মশলা। চাইলে আপনারা টমেটো সসও ইউজ করতে পারেন, আমরা দেইনি, ছিল না এই কারণে। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো টেস্টিং সল্ট আর চিনি, এটা স্বাদের জন্য, এতে ফ্রাইড রাইসের স্বাদটা আরও দ্বিগুণ হয়। তারপর আমরা এটাকে ভালো করে নাড়া দিয়ে রেস্টে রাখবো, ঢেকে রাখলাম দশ থেকে পনেরো মিনিটের মতো। ঢেকে রাখার পরে যখন আপনারা চালটা সেদ্ধ হয়ে আসবে তখন আবার উঠিয়ে একটু চেক করে নেবেন। চালগুলো একদম ঝরঝরা আছে। এখন আমরা এটার সাথে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। যখন দেখবেন একটু কম হয়েছে দিয়ে দিয়ে নাড়া দিয়ে দিবেন, এতে আপনাদের লবণটা ঠিকঠাক থাকবে। তারপরে আমরা হচ্ছে গিয়ে পুরোপুরি রেডি হয়ে গেলে আমরা চুলা থেকে নামিয়ে নেব। আমাদের রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস। এখন আমরা পরিবেশন করলাম। দেখেন কি লোভনীয় লাগছে। ফ্রাইড রাইসের সাথে যেই সবজি এবং চিকেন আছে সেইটা আমরা পরের আরেকটা রেসিপিতে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।